নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবারও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি প্রথম পাতে গরম ভাতে খাওয়ার জন্য দারুণ স্বাদের লাউ শাকের একটা রেসিপি। আমি জানি এটা তোমরা সবাই করে থাকো, তবে আমি যেভাবে করে থাকি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো রেসিপিটা এবার শুরু করি। লাউ শাকগুলিকে রান্না করার জন্য আমি এখানে কিছু সবজি ধুয়ে রেখেছি। প্রথমেই দেখিয়ে দিয়েছি পটল আর কুমড়ো নিয়েছি, আর নিয়েছি কিছুটা পরিমাণে বেগুন। এরপরে চলে আসলাম রান্নার মূল পর্বে। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাকেও এখানে খুব ভালো মতো গরম করে নিয়ে ফোড়নে ব্যবহার করলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে চিড়েই দিয়েছি। কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর তারপরে ব্যবহার করলাম কিছুটা পরিমাণে রসুন কুচি। আমার এই রসুন কুচি দেওয়াতে শাকটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো এইভাবে রসুনটাকেও প্রায় দু মিনিটের মতো খুব ভালো করে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ভেজে নেব। তোমরা চাইলে এখানে রসুনের ব্যবহার নাও করতে পারো। এখন এর মধ্যে একে একে সমস্ত সবজিগুলিকে দিয়ে দিতে হবে। প্রথমে দিয়ে দিচ্ছি বেগুনের টুকরোগুলিকে, এরপর দিয়ে দিলাম কুমড়ো আর পটল। এগুলিকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম জিরের গুঁড়া, ধনের গুঁড়ো হাফ টিস্পুন করে। এরপর দিয়ে দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এখন এই উপকরণগুলিকে সবজির মধ্যে খুব ভালো করে ভেজে নেব। মিনিট তিনেকের মতো কষিয়ে নিলেই হবে। তো আমি এখানে তিন মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়ে একটা লিড চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটাকে তুলে নিয়ে দেখে নিচ্ছি। তো সবজিগুলি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা লাউ শাকের টুকরোগুলিকে। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখেছি। আমি এখানে কিন্তু কোনো রকমভাবে জল ব্যবহার করব না। শাকের থেকে যে জল বেরোবে তাতেই কিন্তু সমস্ত শাক এবং সবজিগুলি সেদ্ধ হয়ে যাবে। তোমরা চাইলে এখানে সবজির ব্যবহার করতেও পারো, নাও করতে পারো। এখন ঢাকনা চাপা দিয়ে দেব। পাঁচ থেকে সাত মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে সরিয়ে নিলাম। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে দেখো শাকের থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে। আমি এখানে ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্নাটি করছি, তাই বারে বারে আর বলছি না। আর এইভাবে নাড়তে নাড়তে আমার কিন্তু শাকগুলি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন গ্রেভিটা টেনে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। প্রথম পাতে গরম ভাতে এই ধরনের শাকের রেসিপি কিন্তু অসাধারণ লাগে। এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
তোমরা এই lau shak কীভাবে করে থাকো আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারো। ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। তো এইভাবে দেখো খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, আবারও ঢাকনা চাপা দিয়ে দিলাম। এখানে আমার lau shak অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই প্রচুর লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। তোমাদের লাইক এবং কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার মোটিভেট করে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।